যখন আমরা পরিস্থিতিকে পরিবর্তন করতে পারি না, তখন নিজেকে পরিবর্তন করে নেওয়াই উচিত। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খারাপের মধ্যে দিয়ে ভালো আছি। ভিডিও শুরুর প্রথমে সবার কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না। তো আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আর দেখো, ঘুম থেকে উঠেই আজ না খুব মনটা খারাপ হয়ে গেছিলো, তাই কোনো কাজ বাজ কিছুই সারতে পারিনি। আর ওদিকে আমার কর্তা মহাশয় ডিউটি না খেয়ে চলে যাচ্ছিল, তাই ধরে বেঁধেই বলতে পারো, মানে জোর করে মুড়ি আর রাতের আলু ভাজা ছিল সেটা কিন্তু মাখিয়ে খাইয়ে দিচ্ছি। জানো তো, মানুষের জীবন সবসময় একই গতিতে একই রকমভাবে চলে না। জীবনে মানুষকে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কখনো ভালো আবার কখনো প্রতিকূল। এবং সব পরিস্থিতিতে সমানভাবে বুঝতে পারলে সেই ব্যক্তি প্রকৃতরূপে জীবন যুদ্ধজয়ী। যেমন আজ সকালে ঘুম থেকে উঠেই যেন খুব কেঁদেছি, কারণ আমার ফোনটা আর অনই হচ্ছিল না। অনেকক্ষণ চেষ্টা করার পর যখন অন করলাম, তারপর সাথে সাথেই না অফ হয়ে যাচ্ছিল। তো আমার মনটা না খুব খারাপ হয়ে গেছিলো যে আমার এই ফোনটা কেনই সমস্যা হচ্ছে। তারপর দেখি চার্জার দিয়ে চার্জ দিতে ফোনটা অন হচ্ছে, তখন বুঝলাম ব্যাটারির প্রবলেম। তো তারপর ব্যাটারি নতুন কিনে তারপর কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। তো প্রথম মুহূর্তে বুঝতে পারছিলাম না যে ফোনটা কেন এমন হচ্ছিল, তাই কিন্তু খানিকটা কেঁদেও নিয়েছি। আর ফোনটা সমস্যা হয় আমি কিন্তু বাসি কাজবাজের কিছুই তুলতে পারিনি, শুধু এই বিছানা গোছানোটা আর আমার কর্তা মহাশয়ের খাওয়ানোটা শুধুমাত্র চার্জার গুঁজে দিয়ে তারপর চার্জে দিয়ে তারপর কিন্তু এটা আমি তুলেছি। কিন্তু বাসন মাজার জায়গায় তো সেটা হবে না, তাই কিন্তু সেটা তুলতে পারিনি। আর বাদ বাকি কোনো কাজেরই কিছু কিন্তু দেখাতে পারলাম না। তো সকালে মনটা খারাপ থাকলেও পরে তারপরে যখন ফোনটা ঠিক করতে পেরেছি তখন কিন্তু মনটা ভালো হয়ে গেছে। তাই এই কথাটাই সত্য যে মানুষের জীবনে কোনো পরিস্থিতি সবসময় একই রকমভাবে থাকে না, তা সদা সর্বদা পরিবর্তনশীল। কথা বলতে বলতে আমার বাসি বিছানাটা কিন্তু গোছানোর পালা আমার শেষ হয়ে গেছে। আর ওই যে আমার ফোনটা খারাপ ছিল, তাই বাদ বাকি কোনো কাজ আমি আর তুলতে পারিনি।
সকালের সব কাজ সেরে তারপর কিন্তু স্নান করে ঠাকুর পূজাও দিয়ে নিয়েছিলাম। আর আমার ফোনটা ততক্ষণ পর্যন্ত অফ ছিল। আর এই তারপর দেখো ছুটে গেছিলাম বাজারে, সেখান থেকে আমার কর্তা মহাশয়ও আসে, দুজন মিলে ফোনটা ঠিক করে বাড়ি নিয়ে আসি। বাড়িতে এসে দেখি আর এক প্রকারের সমস্যার সৃষ্টি হয়েছে, সেটা তোমাদেরকে জানালাম না। তবে এটাই আমার মনে হয় জানো তো, সব দিন সমান যায় না জানি, কিন্তু একটা খারাপ হলে মনকে শক্ত করি, আরও কিছু একসাথে খারাপ হতে চলেছে। এটা আমার না হয়, আমার মতো তোমাদের কার কার সাথে এমন হয় যে একটা খারাপ হলে আরেকটা খারাপ অপেক্ষা করে থাকে, বা একটা খারাপ হওয়ার সাথে আরও পাঁচটা খারাপ হয়ে যায়, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা সত্যি দেখবে, একটা ভালো হলে যেন আরও পাঁচটা ভালো সুখবর আসে, আর একটা খারাপ হলে যেন মনকে শক্ত করতে হয় যেন আরও পাঁচটা খারাপ হতে চলেছে। যাই হোক, কথায় কথায় কিন্তু আমার রান্নার আমি বেশ একটু এগিয়ে চলে এসেছি। আর কি বলতো, আজ রান্না করছি চিকেন। তো চিকেন রান্না সবাই কম বেশি জানে, আর আমার যেন মনে হয় চিকেন রান্নাটা সব থেকে বেশি সহজ, কারণ সব প্রকারের মশলা একসাথে দিয়ে কষিয়ে নিলেই হয়তো তার মধ্যে চিকেন দিয়ে দিলে এবং সেটাকে একটু কষাই করে জল দিলেই হয়তো চিকেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার এটা মনে হয় যে সব রান্নার থেকে চিকেন রান্নাটা খুব বেশি সহজ। তো আমার মতো কার কার এরকম মনে হয় যে চিকেন রান্নাটা অনেক বেশি সহজ, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আরে দেখো, কথায় কথায় কিন্তু চিকেন রান্নাটা প্রায় শেষের পথে, মানে কষাইটা হয়ে এসেছে। আর আমি আর বেশি টাইম নেব না, এর মধ্যে জল দিয়ে দেবো। আর জানো তো, তারপরে শেষ অংশটা আর নেই, ওই যে আমি ভিডিও আর বানাতে পারিনি। তো এই দেখো, আমি কিন্তু জল ঢেলে দিয়েছি পরিমাণ মতো, এটা ফুটে উঠলেই হয়ে যাবে। আর কোনো ভিডিও নেই গো, তাই আর ব্লগটা বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো। নেক্সট কোনো ব্লগে তোমাদের জন্য ভালো কোনো ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।